Electronics YouTube channel and training center. আজকের ভিডিওতে আমরা কিছু বিষয় তুলে ধরব এলইডি টিভির বিষয়ে। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো মেরামত করি, এমনকি এই মেরামতের বিষয়গুলো আমি ইউটিউব লং ভিডিওর মাধ্যমে শিক্ষণীয় কিছু ভিডিও তুলে ধরে থাকি। তো সেই লক্ষ্যে আজকে আমাদের ভিডিওটি। তো আজকে আমার সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে প্রতিনিয়ত প্রত্যেক মাসেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র ভাইগণ আসেন। আমরা যে ভিডিওগুলো তুলে ধরি এই ভিডিওগুলো দেখে অনেকে এই ইলেকট্রনিক্স ডিভাইস মেরামতের কাজ শেখার আগ্রহ করেন। তো সেই ভিডিওগুলো দেখে ভিডিওতে আমাদের নাম্বার পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ট্রেনিং সেন্টারে বিভিন্ন ধরনের ডিভাইস মেরামত শিখতে আসেন বিভিন্ন জেলা থেকে। ইতিমধ্যে বাংলাদেশের 64টা জেলা থেকেই আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে আসছেন বা এসেছিলেন বিভিন্ন ছাত্র ভাইগণ। তাহারা এই ধরনের ইলেকট্রনিক্স যাবতীয় ডিভাইস মেরামতের কাজ শেখার উদ্দেশ্যে আসেন। তো আজকের ভিডিওটি আপনারা জানেন আমি বিভিন্ন ধরনের কাজ করি, CRT TV, colour TV, LED TV, তারপর ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, এগুলোর কাজগুলো শেখাই। তো আজকের টপিক এলইডি টিভির অনেকে কাজ শেখার আগ্রহ করেন, অনেকে ফোন করেন, অনেকের কিছু কিছু অভিজ্ঞতা আছে আর কিছু অভিজ্ঞতা নেই। যেরকম সিআরটি টিভির অভিজ্ঞতা আমার কাছে কাজ শিখতে আসা এই যে লালচাঁদ ভাই, তিনি সিআরটি টিভির কিছু কিছু কাজ জানেন, কাজ করেনও, এমনকি এসি মোটরেরও কাজ জানেন, কিন্তু এই এলইডি টিভির কাজের বিষয়ে সঠিক একটা ধারণা নেই। এই জন্য আমার সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টারে তিনি আসছেন এলইডি টিভির কাজ, ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলারের কাজ শেখার উদ্দেশ্যে। তো ধাপে ধাপে আমি কাজগুলো শেখাচ্ছি। ব্যাটারি চালিত গাড়ির প্রায় 80% কাজ আমি তাকে শিখিয়েছি মোটর, কন্ট্রোলার, চার্জারের। তো সেই প্রেক্ষাপটে আজকের সাবজেক্ট হচ্ছে এলইডি টিভির প্যানেল নিয়ে কিছু আলোচনা আমি সকালবেলা তার সঙ্গে করলাম। তো এলইডি টিভির কী কী কাজ আমার ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারবেন এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব, আর কাজগুলো শিখানোর সিস্টেম বিষয়ে কিছু আলোচনা করব।
তো আজকের ক্লাসে আমরা যে বিষয়ে আলোচনাগুলো করলাম, এলইডি টিভির এই যে টেকম বোর্ড বা ডিসপ্লে যে কাজটা, সে কাজ নিয়ে কিছু আলোচনা করলাম। প্রাথমিক স্টেজে যে যে ভোল্টেজগুলো দেখতে হয় টেকম বোর্ডে, সেগুলো আমরা মূলত কাজ যখন শেখানো হয় তখন আমরা চেষ্টা করি লিখিত দেওয়ার, এমনকি লিখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অনেকে আছেন যে ভাবেন যে এলইডি টিভির কাজ শিখব, কি কি শিখতে পারবো, তাদের বিষয়ে কিছু আলোচনা করব। আপনারা জানেন যে এলইডি টিভির ডিসপ্লেটা বেশিরভাগ নষ্ট হয়, আর এই ডিসপ্লের বেশ কিছু ভোল্টেজ থাকে, যেরকম ভিজিএল, ভিজিএইচ, তারপর এভিডিডি, Y1, VDDD, এই সকল ভোল্টেজ থাকে এই টেকম বোর্ডে। সেগুলো কিভাবে আয়ত্ত করা যায়, এই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাস চলমান। তো যারা এই কাজের সঙ্গে নতুন যুক্ত তাদের বিষয়ে কিছু একটা ধারণা দিব আমাদের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি আরেকটি কারণে করা, যারা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই যে ভিজিটিং কার্ড আছে, এই কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা এলইডি টিভির কাজ শিখতে চাচ্ছেন। আমরা আজকে লাইভে বেশিক্ষণ সময় থাকতে পারবো না, কারণ আমাদের ট্রেনিং সেন্টারের পাশেই মাহফিল হচ্ছে, অর্থাৎ আমাদের ভাষায় মাহফিল বা শোভা আমরা বলে থাকি, বা জালসা।
জালসা জালসা।
বিভিন্ন জেলাতে এটা বিভিন্ন ভাষায় হয়ে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা এই বিষয়গুলো বেশিক্ষণ আলোচনা করতে পারবো না।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
তো আমরা শোভা হচ্ছে, যার কারণে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। তো আমরা এটুকু আলোচনা করি।
আলোচনা সময় রেখে দেন, সুন্দর করে কয়েকটা
এত দুঃখ রাখবো
আচ্ছা,
কথা বলে
কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে
সুন্দর করে বোঝাই গেছে, গুছাই গেছে কথা।
তো
শান্তি বুঝি নাই ভাইরে,
সালমান খান সাহেব এখানে দুই তিনটা সিগারেট মানে আর কি
যারা এই ধরনের এলইডি টিভির কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিজিটিং কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে
আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
ঠান্ডা লাগছে না?
পারেন। আর আমাদের এখানে আপনার সার্কিটের যে কাজগুলো আছে, সার্কিট মেরামত, এমনকি ডিসপ্লে মেরামতের জন্য যে সাপ্লাইগুলো দেখার প্রয়োজন থাকে, বোঝার প্রয়োজন থাকে, এই সকল কিছু আপনারা শিখতে পারবেন আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব।
তো আমরা বেশিক্ষণ লাইভে যুক্ত থাকবো না, কারণ আমাদের এখানে জলসা হচ্ছে।
বাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, বাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে দুটি না চাই ভাইরে, আমাদের কপালে শান্তি বুঝি না।
তো এই মুহূর্তে আমরা লাইভ থেকে অল্প সময়ে চলে যাব। তার আগে আমার কাছে যে এলইডি টিভির বিষয়ে কাজ শিখতে আসছেন বেশ কয়েকদিন যাবত আমার ট্রেনিং সেন্টারে আছেন, তো তার কাছ থেকে জানবো সে এই কাজটা কতটুকু কি বুঝতে পারলো।
এত দুঃখ আমাদের কপালে শান্তি বুঝি না। খুঁজে খুঁজে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয়
হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে আপনাকে এই এলইডি টিভির যে বোর্ডের সাপ্লাই বিষয়ে কিছু আইডিয়া দেওয়া হয়েছে, এই বিষয়গুলো বুঝতে পারছেন তো?
যদি মসজিদের সভাপতি। খুঁজে খুঁজে জীবন কাটে করে দুর্নীতি,
হ্যাঁ, আমি এবিডিডি ভোল্টেজ, তারপরে ভিজিএল ভোল্টেজ, ভিজিএস ভোল্টেজ গুলো, এগুলো আমি ভালোভাবে বুঝছি।
এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। অতীত কথা
এই ভোল্টেজ গুলো মাপার জন্য আমার জানা ছিল না, আমি এগুলো শিখে নিচ্ছি উস্তাদের মাধ্যমে।
অতীত কথা কইতে বলে মোল্লার চাকরি নাই, আমাদের কপালে শান্তি বুঝি না।
লাইভ তো এখন আর করা সম্ভব হবে না। আচ্ছা, আমরা নেক্সট টাইম একটা ভিডিও বানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আজকের মতো আমরা আর আলোচনা করতে পারবো না, কারণ আমাদের এখানে বারবার বলতেছি জলসা হচ্ছে।
আমাদের কপালে শান্তি বুঝি না।
তো আমি এইটুকু বলি, ভয়েসটা যাচ্ছে কিনা জানি না। এই টেকম বোর্ডে আপনার বেশ কয়েকটা সাপ্লাই চেক করতে হয়। এই সাইড কপ থেকে যখন ভিজিএল ভিজিএইচ কিছু সাপ্লাই আছে, এগুলো মিসিং হয়ে গেলে সাইড কপ থেকে এই ধরনের ওয়্যারের সাহায্যে লাইন টানতে হয়।
বিচার নাহি পায় টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
তো এই বিষয়গুলো আপনারা আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারবেন। আজকের মতো হবে না, আমরা নেক্সট কালকে লাইভটা করার চেষ্টা করব।
দুঃখ রাখবো
এই সামনে যাইতেছে।
আমাদের।